আসসালামু আলাইকুম, চলে আসছে লাব্বাইক কালেকশন থেকে। আজকে আপনাদেরকে দেখাবো আরেকটা আপডেট gulljee ডিজাইন নিয়ে এসে আপনারা দেখতে পারতেছেন একটাই ডিজাইন একটাই কালার, একদম ziva র হিট ডিজাইন থাকবে এগুলা কিন্তু। দেখেন আপনারা পর্যাপ্ত কালেকশন আছে, যারা নেবেন ঝটপট করে কিন্তু নেবেন। আমি ফার্স্ট ড্রেসে আগে যাই, এই যে দেখুন, এই যে খেয়াল করলে বুঝতে পারবেন একদম লাক্সারিয়াস প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, একদমই চমৎকার। আর এটা ফুল বডিটা আপনারা দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ চিকেন কারি করা আছে ফুল বডিতে কিন্তু। দেখেন পার্পল কালার শুধু দিয়ে কিন্তু বেগুনি কালার শুধু দিয়ে কিন্তু এটা প্রত্যেকটা কিন্তু চিকেন কারি এক কম্বিনেশন আছে। দেখেন ফুল ড্রেসটা একটু দেখেন আপনারা, লাক্সারি ডিজিটাল প্রিন্ট দিয়ে কিন্তু সেই সাথে কিন্তু চিকেন কারি কম্বিনেশন আছে ফুল ড্রেসে কিন্তু। আর হচ্ছে আপনার ব্যাক পোর্শন চমৎকার, আর নিচে রয়েছে স্লিভস পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। পর্যাপ্ত কাপড় রয়েছে কিন্তু, একটাই ডিজাইন থাকছে, সিলেক্টেড একটা ডিজাইনই পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রিন্টের মধ্যে পাচ্ছেন, সালোয়ারের কাপড়টা প্রিন্টের মধ্যে থাকছে আপনার। আর এটা হচ্ছে দুপাট্টাটা একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখুন একদম ঈদের সেরা কালেকশন থাকবে এগুলা। দুই সাইডে কিন্তু এরকম খুব সুন্দরভাবে চিকেন কারি কাটওয়ার রয়েছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। লাক্সারি ডিজিটাল প্রিন্ট রয়েছে, অনেক চমৎকার একটি দুপাট্টা রয়েছে কিন্তু আপনার, ঠিক আছে। তো খুচরা মূল্য থাকছে 1750। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 136/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।